হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি শক্তিশালী মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই আপনি দূর থেকে আপনার পছন্দের নারীকে আপনি আপনার রুমে আনতে পারবেন এবং নিয়ে এসে আপনি নিজের ইচ্ছে মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে আপনার রুমে নিজে থেকে এসে আসবে ছুটে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এবং সে নিজে থেকে আপনার রুমে এসে হাজির হবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। এবং সে নিজে থেকে আপনার রুমে এসে গোপনে নিজের ইচ্ছে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে না করতে হবে, কোন দিনে পাঠ করতে হবে, সব কিছু নিয়মকানুন আমার ফুল ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। সম্পূর্ণ কিছু নিয়মকানুন বলে দেওয়া আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কাজ করবেন। যে নিয়মকানুন বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো করে করে মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর আপনার কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে এমন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত কাজ আপনারা না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা যারা আমার চ্যানেলে যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর দয়া করে আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।